নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। চলে এলাম Parnar Ranna o Bagan চ্যানেলের নতুন একটি রেসিপি নিয়ে। আজ বানাবো মিষ্টি আপেল নকুলদানা দিয়ে। কিভাবে বানালাম চলুন সেটাই দেখি। প্রথমে আমি নকুলদানা নিয়েছি, দেখুন 100 গ্রাম, আর 100 গ্রাম সুজি নিয়েছি। দুটোকেই মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখুন নকুলদানার গুঁড়োটা এইভাবে করে নিয়েছি, সুজি গুঁড়োটা করে রেখেছি বাটিতে। এবার আমি এই সুজির গুঁড়োটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার নকুলদানার গুঁড়োটা দিয়ে আমি ভালো করে চেলে নেব, সবগুলোকে একসঙ্গে চেলে নেব। দেখুন চেলে নিয়ে আমি এবার এর মধ্যে একটুখানি খাবার সোডা মেশালাম, আর কিছু নয়, শুধু একটু খাবার সোডা বা ইনো হাফ চামচ মেশাতে পারেন। এবার এটাকে আমি জল দিয়ে আর ফুড কালার, মানে যেহেতু আপেল একটু পিঙ্ক পিঙ্ক রঙ হতে হবে, ওই জন্য আমি রেড কালারটা দিয়েছি। এটাই অল্প করে দিলে পিঙ্ক কালার এসে যাবে। আমি এটাকে ভালো করে মেখে নেব। দেখুন, হ্যাঁ, এইভাবে মেখে একটা ডো তৈরি করেছি। দেখুন কালারটা কি সুন্দর এসে গেছে। এরমভাবে একটা ডো তৈরি করে রেখে দিয়েছি। এবার আমি এই ডো থেকে দেখুন ছোট ছোট লেচি কেটে নেব। ভালো করে 10 মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে, ওইভাবে আপনারাও রেখে দেবেন। এভাবে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। দেখুন লেচিগুলোকে কেটে নিয়ে ভালো করে হাত দিয়ে মসৃণ করে এভাবে সুন্দর করে গোল গোল পাকিয়ে নেব। একটা আপেলের শেপ দেবো, ছোট ছোট আপেল। আর এটা অসম্ভব ভালো খেতে হয়, বাচ্চারা তো খুব খুশি হয়ে খাবেই। আপনি ফ্রিজে বানিয়ে 1 মাস পর্যন্ত রাখতে পারেন, লোকজন আসলে দিতে পারেন বা নিজেরা হয়তো টিফিনে একটা করে বার করে খেতে পারেন। দেখুন এইভাবে চেপে চেপে একটু আমি শেপ দিচ্ছি। শেপ দিয়ে ভেতরে একটা নকুলদানা, একটা করে নকুলদানা ভেতরে আমি ভরে দেবো আপেলের। তার কারণ হচ্ছে দুটো, একটা হচ্ছে নকুলদানা ভেতরে দিলে জিনিসটা ফেটে যায় না, আর একটু মুখে দিলে পরে মিষ্টি স্বাদটাও আরও বেশি পাওয়া যায়। এই দুটো কারণের জন্যই দেওয়া। এইভাবে দেখুন হাত থেকে আমি গোল্লা পাকিয়ে নিচ্ছি নকুলদানাটাকে দিয়ে আবার। হ্যাঁ, এবার আমি আপেলের যে বোটাটা বানাবো ওটা আমি একটা লবঙ্গ দিয়ে দেব। দেখুন লবঙ্গ দিয়ে দেব, দিলেই আমার। এরপর আমি দুরকমভাবে আপনাদের দেখাবো, একটা দেখাবো মাইক্রো ওভেনে কী করে করবেন, আর একটা দেখাবো গ্যাস ওভেনে কী করে করবেন। যাদের যেমন সুবিধা তারা তেমন করবেন, যাদের সুবিধা মাইক্রো ওভেনে তারা করবেন। মাইক্রো ওভেনের জন্য আমি এরকম দেখুন কাচের বোলের মধ্যে রাখছি, এরকম ঢাকনা দেওয়া কাচের বোল আমার আছে, ওর মধ্যে রেখে রেখে কয়েকটা করবো মাইক্রো ওভেনের জন্য আর কয়েকটা করবো এমনি ওভেনের জন্য। আচ্ছা, আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। এবার দেখুন আমার এগুলো সমস্ত গড়া হয়ে যাবে। আমি আর একটা আপনাদের ভালো করে বোঝার জন্য আর একটা দেখাচ্ছি। এইভাবে সবগুলোকে আমি গড়ে নিয়েছি।
নকুলদানাটা একটু বেশি দিয়েছি, এটা মিষ্টি না হলে ভালো লাগবে না খেতে। এই টিফিন বক্স আমি ভরেছি, এটা গ্যাস ওভেনে দেবো, আর এটা ভরেছি আমি মাইক্রোওভেনের জন্য। চলুন এবার দুটোই আমি দেখাবো কীভাবে করছি। দেখুন মাইক্রোওভেনের মধ্যে দিয়ে দিলাম, সুইচটা দিয়ে দিয়েছি। এবার মাত্র 30 সেকেন্ডস আমি টাইমটা দিয়েছি, এতেই দেখলাম হয়ে গেল। লাগলে আরেকটু দিতে পারেন আপনারা। আর এদিকে গ্যাস ওভেনে আমি দিয়ে দিয়েছি। দেখুন টিফিন বক্সটা ঢাকনা দিয়ে আমি গ্যাস ওভেনে ভরে মাইক্রোওভেন থেকে বার করছি। দেখুন এবার কী সুন্দর আমার এগুলো দেখুন ফুলে ফুলে কী সুন্দর বড় হয়ে গেছে, ঠিক আছে? 30 সেকেন্ডস থেকে 1 মিনিট, যদি মনে হয় একটু কম হয়েছে তো 1 মিনিটে দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই, আমার এতেই হয়ে গেছে। দেখুন আমি বার করে নিয়ে এসেছি, আমি একটু দেখে নিয়েছি সেদ্ধ হয়েছে কিনা, একদম পারফেক্ট হয়েছে। আমি প্লেটে সাজিয়ে দিচ্ছি। আর এই গ্যাস ওভেন থেকেও তুলে নিয়ে এসেছি। দেখুন টিফিন বক্সটা এইরকম কালার এসেছে, কি সুন্দর, দেখতেই মনে হচ্ছে না খাই। এবার দেখুন আমি একটু